দুই হাজার মুরগি আছে আমার এখন। মুরগিটা হচ্ছে নব্বই সপ্তাহ পর্যন্ত ডিম দেবে। বডি বেলে লাস্টে হচ্ছে এক হাজার মুরগিতে তখন হচ্ছে এক দুই লাখ টাকা এরকম পাওয়া যায় দিয়েই।
খরচ বাদ দিয়ে পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা থাকতে পারে।
হ্যাঁ, বাদ। কারণ প্রতি সপ্তাহে সপ্তাহে ওষুধ আছে, মাস অন্তর আছে, ভ্যাকসিন করাইতে হয়। টিঙ্কার পানি তো পানিতে হচ্ছে খাটনি কম, টাকা যদি ইনভেস্ট করা যায় কিন্তু এতে এ ব্যবসায় হচ্ছে লস হয় না, কিন্তু তাতে লাভজনক হওয়া যায় বেশি।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা সদর উপজেলার ফিংড়ি ইউনিয়নের নিত্যনন্দন দাদার সাদা লেয়ার মুরগির ফার্মে। আজ আমরা দাদার কাছ থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে এক হাজার পিস সাদা লেয়ার মুরগি পালনের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় আসাদুজ্জামান। দাদা, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি দাদা।
আমরা দেখতে পাচ্ছি আপনি আপনার এই ফার্মে মুরগি চাষ করছেন বা মুরগি পালন করছেন। আমরা এই বিষয়ে কথা বলতে চাই আপনার সাথে। আমি প্রথমে জানতে চাইবো আপনি মুরগি পালনে কিভাবে উদ্বুদ্ধ হন?
প্রথম আমরা সবজি চাষ করতাম বুঝলেন, তার পাশাপাশি যে দেখলাম যে বাড়ির ভিতরে সব পাশাপাশি সবজির পাশাপাশি আমি যদি মুরগি চাষ করতে পারি তাতে আমি হচ্ছে লাভজনক হব, এই বিষয়ে আমি মুরগি চাষে আগ্রহী হলাম।
আপনি কত বছর আগে থেকে মুরগি পালন শুরু করেছিলেন?
আমি প্রথম হচ্ছে একশো মুরগি প্রথম স্টেজে তুলছিলাম চেক করার জন্য, বুঝছেন, এটা আট বছর আগে।
এটা কত বছর আগে?
তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে প্রথম ছয়শো তুললাম, তারপর আস্তে আস্তে আমি দুই হাজার মুরগি আছে আমার এখন বর্তমান খামারে।
আমরা যে খামারটার সামনে দাঁড়িয়ে আছি, এই খামারে কোন প্রজাতির মুরগি আছে?
এটা হচ্ছে সাদা লেয়ার বলে, সাদা, এটা সাদা লেয়ার, সাদা ডিম দেয় এগুলো।
দাদা, আমরা যদি এক হাজার পিস সাদা লেয়ার মুরগি পালন করতে চাই, তাহলে একদম প্রথমে বাচ্চা ক্রয় থেকে শুরু করে একদম একটা খামার প্রস্তুত করে সেখানে কত টাকার মধ্যে খরচ হতে পারে?
মানে মুরগিটা হচ্ছে একদিনের বাচ্চা থেকে ডিম আসতে এটা সাত লাখ টাকা খরচ হবে। আর আপনি এক হাজার মুরগি আপনার হচ্ছে একটা ঘর শেডিং করতে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা খরচ আছে আপনার,
আর এই যে আপনি সাত লাখ টাকার কথা বলছেন, মানে এটা কি হচ্ছে মুরগি বাচ্চা ক্রয় এবং খামারের লেয়ার অন্যান্য বিষয় সবকিছু মিলিয়ে এক হাজার মুরগির জন্য সাত লাখ টাকা শুরুতে খরচ হবে,
সব। হ্যাঁ, সাত লাখ টাকা খরচ হবে শুরুতে ডিম আসতে খরচ হবে, ডিম আপনি পুরো ডিম পাবেন সাত লাখ টাকা খরচ হবে ডিম পাওয়া পর্যন্ত।
ডিম পাওয়া পর্যন্ত।
মানে ওই খরচে ওই খরচ বেরোয় যাবে, মানে ডিমের খরচে খাদ্যের খরচ বেরোয় যাবে, তখন তার হচ্ছে সাড়ে ছয় লাখ টাকা খরচ, মানে ডিম পাবে সে, লাভের মুখ দেখতে পাবে।
আচ্ছা, এখানে যেহেতু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আপনার শেড আছে, মানে আপনি আট বছর ধরে মুরগি পালন করছেন, তার মানে আপনার শেডটা হয়তো আরো পুরনো, নাকি এটা নতুন শেড?
হুম, এটা প্রথম সেট, এটা আর একটা আছে নতুন সেট,
প্রথম শেড। আচ্ছা, শুধুমাত্র এক হাজার মুরগির জন্য যদি একটা শেড তৈরি করতে হয় তাহলে কত টাকা খরচ হবে?
সেটা সাড়ে তিন লাখ টাকা চার লাখ টাকা এরকম সাম।
আপনি খামারে মূলত কতদিন বয়সের বাচ্চা নিয়ে আসেন?
একদিন জিরো বাচ্চা, মানে একদিন বয়সের বাচ্চা খামারে প্রথম বোর্ডিং শুরু হয়। বোর্ডিং পরে সেটা আস্তে আস্তে আঠারো সপ্তাহ পর্যন্ত ঠোঁট কাটা, তারপর ভ্যাকসিন দেওয়া, এ সমস্ত বিভিন্ন ধরনের কাজ কারবাজ তাতে দিতে হয়। দিয়ে আঠারো সপ্তাহ পরে তাদের আস্তে আস্তে করোনায় ডিম আসে।
এই মুরগিটা আমরা যদি সময়কাল ধরি তাহলে কতদিন পরে আপনি মুরগি, মানে কতদিন পর্যন্ত আপনি ডিম সংগ্রহ করবেন, তারপরে মুরগিগুলো বিক্রি করবেন, এটা কতদিনের সাইকেল হবে?
মানে আঠারো সপ্তাহতে ডিম আসলো তো, তারপরে হচ্ছে নব্বই সপ্তাহ পর্যন্ত আমাদের হচ্ছে এ খামার হিসাবে নব্বই সপ্তাহ পর্যন্ত রাখে।
তারপরে আপনি মুরগি সহ বিক্রি করে দিবেন।
হ্যাঁ, তারপরে মুরগি রিজিটে বেশি দেওয়া হয়, খরচ আছে।
আপনি বলছেন যে নব্বই সপ্তাহ পর্যন্ত মুরগি হচ্ছে মূলত ডিম দিচ্ছে এবং তারপরে এটা ডিমের জন্য থাকছে না, তখন আপনারা এটা বিক্রি করে দিচ্ছে, বাজার করছেন।
হ্যাঁ, বাজারজাত বাজারজাত করা হয়।
তো ডিম থেকে মূলত কেমন আয় করা সম্ভব নব্বই সপ্তাহ পর্যন্ত এক হাজার মুরগিতে?
মানে যেটা বডি বডি বাদ দিয়ে আড়াই থেকে তিন লাখ টাকা হয়।
জি,
বডি বেলে লাস্টে হচ্ছে এক হাজার মুরগিতে তখন হচ্ছে এক দুই লাখ টাকা এরকম পাওয়া যায়। সাদা তো সাদা এগুলো একটু বডি ওজনে কম হয়, লাভ কম হয়, ডিমে একটু বেশি হয়। লালে
মানে মোটামুটি আমরা বলতে পারি আমরা মুরগি এবং ডিম সবকিছু মিলিয়ে একটা সিজন শেষ করার পরে প্রায় পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা হতে পারে সবকিছু মিলিয়ে।
হুম হ্যাঁ, পাঁচ পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা।
আচ্ছা, এখানে খরচ খরচা বাদ দিলেই কি কত টাকা থাকবে?
এটা তো খরচ বাদ দিয়েই।
খরচ বাদ দিয়ে পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা থাকতে পারে।
হ্যাঁ, বাদ
আপনি খামারে মূলত কতদিন বয়সের বাচ্চা নিয়ে আসেন?
একদিন জিরো বাচ্চা, মানে একদিন বয়সের বাচ্চা।
দাদা, খামারে আপনি তো একদিন বাচ্চা নিয়ে আসেন, একদিন বয়সের যে বাচ্চাগুলো থাকে, একদিন বাচ্চা নিয়ে আসার পরে ওখান থেকে কি কি পরিচর্যা করতে হয় ডিম পাড়া পর্যন্ত?
হুম, ডিম পাড়া পর্যন্ত প্রথম হচ্ছে বাচ্চাকে বোর্ডিং দিতে হয়। বোর্ডিং হচ্ছে অ্যান্টিবায়োটিক দিতে হয় বোর্ডিং অবস্থায়। প্রতি সপ্তাহে সপ্তাহে ওষুধ আছে, তারপর মাস অন্তর হচ্ছে ভ্যাকসিন করাইতে হয়, কিমরির ডোজ আছে, তারপর কিল ভ্যাকসিন আছে যেটা হচ্ছে রানীক্ষেত বার্ড ফ্লু, তারপরে ম্যারেক্স আছে, ইডিএস লাস্টে ইডিএস দিতে হয়, করাইজা আছে, সালমোনেলা, এসব চার্ট অনুযায়ী হচ্ছে এগুলো ব্যবহার করতে হয়, শিডিউল অনুযায়ী মেডিসিন ব্যবহার করতে হয়।
সিরিয়াল অনুযায়ী একের পর এক মেডিসিনগুলো অ্যাপ্লাই করে যেতে হয়।
তারপরে আঠারো সপ্তাহ পরে হচ্ছে ছয় ছয় মাস অন্তর হচ্ছে ওটা হচ্ছে রানীক্ষেত গাম্বুর একটা কিল দিতে হয়, আর প্রতি মাসে কিমরির ডোজ করা লাগে, রানীক্ষেত লাইফ দেওয়া লাগে প্রতি মাসে।
এছাড়া প্রতিদিন দৈনন্দিন কি পরিচর্যা করা লাগে?
প্রতিদিন দৈনন্দিন হচ্ছে লিটারটা উল্টানো লাগে, কোনো জায়গায় যে লিটার ভিজা থাকে সেটা হচ্ছে তুলি ফেলে দিতে হয়, দিয়ে আবার নতুন লিটার দিতে হয়। তারপর ডিম তোলা লাগে, তাদের পানি দেওয়া লাগে। ডিঙ্কার পানি তো পানিতে হচ্ছে খাটনি কম, ডিঙ্কা অটো ডিঙ্কারে এগুলো এবার কিংবা পনেরো দিন অন্তর ডিঙ্কাটা পরিষ্কার করা লাগে, ওর পাইপের ভিতরে খাদ্যের পটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগে।
দিনে কতবার খাবার দিতে হয়?
দিনে তিনবার খাওয়া খাদ্য দিয়ে।
আর খাদ্য পানি এর বাইরে কি অন্য কোনো কিছু প্রয়োগ করা লাগে?
হুম, আর ওষুধ ওষুধ দেওয়া লাগে না প্রতিদিন কিছু কিছু একটা পিএইচ রেগুলার ব্যবহার করা লাগে, সব সপ্তাহে এক দুদিন হচ্ছে প্রোবায়োটিক দেওয়া লাগে।
প্রতিদিন ওষুধ কিছু না কিছু থাকে। দাদা, আমরা বিভিন্ন জায়গায় দেখি মানুষ লাল লেয়ার যে মুরগিটা সেটা পালন করে থাকে, কিন্তু আপনার এখানে দেখছি আমরা সাদা লেয়ার মুরগি, এটা সুবিধা আসলে কি?
সাদা দেওয়া দাদা খাদ্য হচ্ছে অল্প খায়, অল্প দিনে ডিম আসে, ডিম হচ্ছে প্রোডাকশান বেশি থাকে, ডিমের বাজার একটু কম কিন্তু প্রোডাকশান ভালো থাকে, তার জন্য হচ্ছে এতে লাভজনক বেশি হয়। আর এতে হচ্ছে খাদ্য বডিটা কম হয় তো, কিন্তু খাদ্য যে সময় ডিম আসে সেই সময়টায় হচ্ছে এদের খরচ কম হয়। লালে হচ্ছে প্রোডাকশানের ডিম আসতে খরচ বেশি হয়, সেই জন্য তো সাদাটা ব্যবহার করে।
আঠারো সপ্তাহ পর থেকে যখন ডিম দেওয়া শুরু করে তখন কি স্পেশাল কোনো পরিচর্যা করতে হয়?
যে সপ্তাহে হচ্ছে তিন দিন পিএইচ ব্যবহার করতে হয়, কি দুই দিন হচ্ছে প্রোবায়োটিক দিতে হয়, মাসে একদিন হচ্ছে ভ্যাকসিন করাতে হয়, তারপরে হচ্ছে তারপর কিমড়ি ডোজ করাতে হয়। এইভাবে হচ্ছে মাস অন্তর হচ্ছে একটা চলে। তারপরে যে এক পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ দিন অন্তর একটা অ্যান্টিবায়োটিক কোর্স দিতে হয় ওদের। এইভাবে হচ্ছে মাস ক্রমায় চলে আঠারো সপ্তাহ পর।
দাদা, ইতিমধ্যে আপনি সাদা লেয়ার কেন পালন করছেন সেটা আমাদেরকে বললেন, কিন্তু অনেকে তো ব্রয়লার মুরগি পালন করে, আপনি লেয়ার কেন পালন করছেন?
দাদা ব্রয়লারে এই প্রতি মাসে হচ্ছে কোনো চালানে লস হয়, কোনো চালানে লাভ হয়। এতে যদি মুরগি যদি সুস্থ সবল থাকে, টাকা যদি ইনভেস্ট করা যায়, কিন্তু এতে এ ব্যবসায় হচ্ছে লস হয় না, কিন্তু তাতে লাভজনক হওয়া যায় বেশি।
নতুন করে কেউ যদি মুরগি পালন শুরু করতে চায়, আমরা যদি ধরে নেই যে এক হাজার মুরগি দিয়ে শুরু করবে, তাহলে তাদের জন্য কি পরামর্শ থাকবে আপনার থেকে?
তাদের জন্য হচ্ছে টাকা মানে এ তো লেয়ারের ব্যবসা তো এত বাকি হয় না। ব্রয়লার যেগুলো ওগুলো হচ্ছে এর মাধ্যমে হচ্ছে বাকি টাকা ব্যবসা, কিন্তু লেয়ারে বাকি টাকা এ তো সেইভাবে তাদের ক্যাশ টাকা গুছাই নিয়ে তাদের ব্যবসা শুরু করতে হবে। আর যদি কোনো যদি পার্টি যদি বাকি দেয় সেই হিসেবে তাদের হচ্ছে করতে পারে সে।
ওকে দাদা, যেহেতু আপনি ডিমের জন্য মুরগি উৎপাদন করছেন, এখানে কি মোরগের প্রয়োজন হয়?
না, ডিম যখন আমি প্রোডাকশানে বাজারে যখন বিক্রয় করবো তখন হচ্ছে মোরগ লাগে না, ওটা হচ্ছে প্রোডাকশান যখন বাচ্চা ফোটাবো সেই হিসেবে আমার মোরগ লাগে।
যারা আসলে বাচ্চা ফোটানোর জন্য মুরগি পালন করছে, বিশেষ করে লেয়ার, সাদা লেয়ার পালন করছে, তাদের ক্ষেত্রে মানে কতটি মুরগির জন্য কয়টা মোরগ লাগে?
তাদের হচ্ছে নয়টি মুরগির জন্য একটা করে মোরগ দেওয়া হয়।
ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা থাকছে।
আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন।
দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করবেন এবং আপনার কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।